নিয়ামত প্রাপ্ত রাস্তা কোনটা, আর নিয়ামত প্রাপ্ত রাস্তার উপর কারা চলতে সক্ষম হয়েছে এবং আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে কারা নিয়ামত প্রাপ্ত হয়েছে, বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতে লাগলেন, ফাউলাইকা আনআমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতে লাগলেন, নিয়ামত প্রাপ্ত আমার ওই বান্দারা, প্রথম নাম্বার হলো নবীগণ, দ্বিতীয় নাম্বার হলো শুহাদায়ে কেরাম, তৃতীয় নাম্বার হলো সিদ্দিকিন, চতুর্থ নাম্বার হলো সলিহিন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। নবীদের কথা আমরা বুঝতে পারলাম, কারণ নবীরা সিলেক্টেড। আল্লাহ 1,24,000, মতান্তরে 3,36,000 যত নবী রাসূল প্রেরণ করেছেন, এটা এর ভিতরে সীমাবদ্ধ। কথা বলেন ঠিক না বেঠিক? অলিদের কাতার এটা সীমাবদ্ধ নয়, এটা কিয়ামতের পূর্ব পর্যন্ত জারি থাকবে। বড় করে বলি না সুবহানাল্লাহ। তো আল্লাহ, আমরা চিনব কিভাবে? নবীদেরটা আমরা বুঝে নিলাম। আপনি যে আমার নবী পর্যন্ত, নবীর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত যাদেরকে আপনি প্রেরণ করেছেন, আমার নবীর মাধ্যমে আপনি নবুয়তকে খতম করে দিলেন, খতমে নবুয়তের মালিক আমার নবীকে বানিয়ে দিলেন। এতটুকু পর্যন্ত নবীদের আসা, এরপর নবী আসার কোনো সুযোগ নাই। তো আল্লাহ আপনি বলেছেন নবীগণ, শহীদগণ, সিদ্দিকিনগণ এবং সলিহিন বান্দাগণ। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এনারা কি প্রাপ্ত? নিয়ামত প্রাপ্ত। এনারা কি প্রাপ্ত? নিয়ামত প্রাপ্ত। আল্লাহ, সিদ্দিকিন কারা? শহীদ কারা? শহীদ হলো যারা দ্বীন ইসলামের জন্য নিজের জানকে কুরবান করে দিয়েছেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এনারা কি? এনারা শহীদ। আল্লাহ, তাদের চ্যাপ্টারও বুঝলাম। তো সিদ্দিকিন কারা? সিদ্দিকিন কারা? আল্লাহ রব্বুল আলামিন এই সিদ্দিকিনের ভিতরে প্রথম নাম্বার সিদ্দিক যিনি, তিনি হলেন সিদ্দিকে আকবর। প্রথম নম্বর যিনি সিদ্দিক, তিনি কি? সিদ্দিকে আকবর। এরপরে সলিহিনদের কথা বলা হয়েছে। এই সলিহিনদের ভিতরে সাহাবায়ে কেরামরা রয়েছে। ধারাবাহিকভাবে হুজুর ইমামে হাশিমি পর্যন্ত, কিয়ামতের পূর্ব পর্যন্ত যত মকবুল আউলিয়া কেরাম দুনিয়ার জমিনের মধ্যে আগমন করবেন, ওনারাই এই সলিহিনের অন্তর্ভুক্ত। বড় করে বলেন না সুবহানাল্লাহ।
এই সিদ্দিকিন আল্লাহর নিয়ামতপ্রাপ্ত বান্দা, আজকে জিনার স্মরণে এই আজিমুশশান মেহফিলের আয়োজন করা হয়েছে। এই সিদ্দিকিনের ভিতরে প্রথম নম্বর যিনি সিদ্দিক, তিনি হলেন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বড় করে বলি না সুবহানাল্লাহ। ইনি আমার আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত, নিয়ামত প্রাপ্ত। কেমন নিয়ামত আল্লাহ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দান করেছেন, যিনি আমার নবীর সাথে, যে কামলিওয়ালা নবীকে দেখার জন্য উম্মতগণ রাত দিন চোখের পানি ফেলে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের সকলের মুনাজাতের মধ্যে এই আরজি থাকে, ও আল্লাহ, একবার হলো আপনার হাবিব কামলিওয়ালা নবীর দিদারে মুস্তাফা আমাদেরকে নসিব করুন। একটু বড় করে বলি না আমিন। এই আরজি আমাদের ভিতরে থাকে। কেন? আমার নবীর দিদার একবার যদি পেয়ে যায়, গুনাহগার বান্দাদের বেড়া পার হয়ে যায়, গুনাহগার বান্দারা দুনিয়ার জমিনের মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়ে যায়। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমাদের আরজি থাকে নবীর দিদার পাওয়ার জন্য। আর সিদ্দিকে আকবর, ইনি এমন সিদ্দিকে আকবর, আল্লাহ তিনাকে এমন সম্মান দান করেছেন যে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীর সাথে, আমার নবীর সংস্পর্শে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। আমার নবীর শিশু বয়স থেকে শুরু করে দুনিয়া থেকে পর্দা করার আগ পর্যন্ত আমার নবীর সাথে ওতপ্রোতভাবে আমার নবী ব্যবসায়িক কাজ থেকে শুরু করে, রেসালতের দাওয়াত থেকে শুরু করে, আমার নবীর প্রত্যেকটা কর্মের মধ্যে হযরত সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে রেখেছেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই কারণে আমার নবীজি বলেছেন, দুনিয়ার জমিনের মধ্যে আমি সকলের ঋণ শোধ করতে পেরেছি, দুইজন ব্যক্তির ঋণ আমি শোধ করতে পারি নাই। তারা কারা? এক নম্বর হলো খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজন হলো সাইয়্যিদনা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনের ঋণ আমি শোধ করতে পারি নাই। কাল হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এই দুইজনের ঋণ আমার পক্ষ থেকে শোধ করে দিবেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। তিনি ওই সিদ্দিকে আকবর। তিনার স্মরণ করা, তিনার তাজকারা করা, তিনার জিকির করা আমাদের জন্য ফরজ, আমাদের জন্য ওয়াজিব। বড় করে বলেন না সুবহানাল্লাহ। কারণ ইসলামের জন্য, এই দ্বীনের জন্য, আমার নবীর পক্ষে, আমার নবীর সাথে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেগুলা করেছেন, যেগুলা দিয়েছেন, এর সমতুল্য আর কারো হওয়ার সুযোগ নাই। নবী বলেছেন তাবুকের যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য নবী বলেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদের থেকে তোমরা যত তোমাদের সামর্থ্য রয়েছে, সামর্থ্যের ভিতরে দ্বীনের জন্য তোমরা তোমাদের সম্পদ যা আছে নিয়ে আসো। সকল সাহাবায়ে কেরাম তাদের সামর্থ্য মোতাবেক নিয়ে আসলেন, সিদ্দিকে আকবরও নিয়ে আসলেন। দেখা গেল সিদ্দিকে আকবর শুধু তার সম্পদ নয়, চুলার ছাই, চুলার মাটি পর্যন্ত নিয়ে আসলেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি জিজ্ঞেস করলেন, ওহে সিদ্দিক, তুমি চুলার ছাই কি জন্য নিয়ে আসলে? সম্পদের কথা বলেছি, সম্পদ নিয়ে আসলে, সাহাবায়ে কেরামদেরকে বলেছি, তারাও নিয়ে এসেছে, কিন্তু তুমি সকলের থেকে ভিন্ন কেন? সিদ্দিক আকবর থেকে আমার নবী জিজ্ঞেস করলেন, ও সিদ্দিক আকবর, আমার প্রিয় সাহাবা, তুমি আমার হুকুম মেনে তোমার সম্পদ নিয়ে আসলে, দেখতে পাচ্ছি চুলার ছাই পর্যন্ত নিয়ে এসেছো, ঘরের মধ্যে পরিবারের জন্য কি সম্পদ তুমি রেখে এসেছো? আমার নবী বলে, সিদ্দিকে আকবর আমার নবীর এই প্রশ্নের জবাবে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কোনো সম্পদ ঘরের রাখার প্রয়োজন নাই, কারণ আমি কামলিওয়ালা নবীর হুকুম মানার জন্য আমার সকল সম্পদ নিয়ে এসেছি। আমার ঈমান, আমার বিশ্বাস এটাই, কামলিওয়ালা নবীর উসিলায় আল্লাহ যদি আমার এই দানকে কবুল করে, আমার পরিবার কখনো উপবাস থাকবে না। বড় করে বলেন সুবহানাল্লাহ। সিদ্দিকে আকবরের ঈমান ছিল, এরাদা ছিল। সিদ্দিকে আকবর সকল সম্পদ নিয়ে আসলেন, তাই নয়, ছাই পর্যন্ত নিয়ে এসেছে। কারণ যুদ্ধের ময়দানে গেলে এই ছাইটাও অস্ত্র হিসাবে ব্যবহার হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের চোখের ভিতরে যদি একটা বালু পড়ে, আমরা চোখ কচলাতে থাকি, চোখটা আমাদের ফাতা, চোখটা আমাদের এই বালুর কারণে অন্ধকার দেখা যায়। সিদ্দিকে আকবর কেমন জ্ঞানী ছিলেন দেখেন, যুদ্ধের ময়দানের জন্য ছাই পর্যন্ত নিয়ে আসলেন। এই ছাই যদি চোখের মধ্যে পড়ে, কাফের মুশরিকরা অন্ধ হয়ে যাবে, আর মুসলমানদের জন্য বিজয় সহজ হবে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। তিনি ওই সিদ্দিকে আকবর। আজকে এমন কিছু গুস্তাখে রসুল বের হয়েছে, সাহাবায়ে কেরামদের শানে গুস্তাখি করে। কি বলবো, আগে তো যারা আপনার শিয়া সম্প্রদায় দাবিদার, সার্টিফিকেট প্রাপ্ত, এনারা করত সাহাবায়ে কেরামদের সাথে গুস্তাখি। আর এখন দেখা যাচ্ছে সুন্নিয়তের ব্যানারে ইনারাও মিলাদুন নবী করে, ইনারাও নামাজ পড়ে, ইনারাও ইয়া নবী সালাম বলে দাঁড়ায়, ইনারাও ফাতিহা নিয়াজি করে, আবার সাহাবায়ে কেরামদের শানে গুস্তাখি করে যাচ্ছে। আছে না নাই? এটার ডিলার চট্টগ্রাম থেকে শুরু হয়েছে।
কোথায় থেকে? চট্টগ্রাম থেকে। আমি নাম বলতেছি না। এরা নাকি ইনসানিয়ত প্রতিষ্ঠা করবে, বড় করে বলেন না নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামদের সাথে গুস্তাখি করে ইনসানিয়ত প্রতিষ্ঠা করা সম্ভব? কারণ সাহাবায়ে কেরামরা হলো সত্যের মাপকাঠি। ইনারা দেখিয়েছেন দুনিয়ার জমিনের মধ্যে ইনসানিয়ত কিভাবে প্রতিষ্ঠা করতে হয়। বড় করে বলেন না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন খলিফা, কিতাবের মধ্যে এসেছে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বৃদ্ধ মহিলার খেদমত করতেন। আর ওই সময় খেলাফতের দায়িত্বের মধ্যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দেখতে পেলেন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিন দেরি হলো, তার পূর্বেই কোনো একজন গিয়ে ওই মহিলার যে সেবা শুশ্রূষা করা দরকার ওগুলা সম্পূর্ণ হয়ে গিয়েছে। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘরের মধ্যে গেলেন, দেখতে পেলেন তিনি দৈনিক যে কাজগুলা করতেন ওগুলা আগে থেকেই সম্পূর্ণ। চিন্তা করতে লাগলেন, এই ব্যক্তি কে আমার পূর্বে এইখানে আসলো, এই কাজ সম্পূর্ণ করে ফেলো। তিনি অপেক্ষায় ছিলেন, অপেক্ষায় ছিলেন ওই ব্যক্তি কে এটা দেখার জন্য। পরবর্তীতে দেখা গেল ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূর্বে ওই মহিলার খেদমত যিনি আঞ্জাম দিয়েছেন তিনি আর কেউ নয়, খলিফাতুল মুসলিমিন, খলিফাতুর রসুল সৈয়দনা সৈয়দ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আর ইনসানিয়ত প্রতিষ্ঠা করতে গেলে সাহাবীদের অনুসরণ করো, তখন সত্যিকার যেটা ইনসানিয়ত এটা প্রতিষ্ঠা করা সম্ভব হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার সেই তৌফিক দান করুক, বড় করে বলি না আমিন। আমার কথা ছিল নিয়ামত প্রাপ্ত নবীগণ, শহীদগণ, সিদ্দিকগণ, সলেহিনগণ। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও আমার ইমানদার বান্দারা, তোমরা সর্বপ্রথম তাকওয়া অবলম্বন করো। আমার আল্লাহ কি বললেন? তোমরা ঈমান আনার পর তাকওয়া অবলম্বন করো। ঈমান এক জিনিস, তাকওয়া আরেক জিনিস। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ ঈমান মুখে আনার নাম ঈমান নয়। ঈমান এটা মুখে আনা, অন্তরের মধ্যে ধারণ করা, কর্মের মাধ্যমে সেটার বাস্তবায়ন করার নাম হলো ঈমান। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা ঈমান আনো, ঈমান আনার পর তোমরা আমার তাকওয়া অর্জন করো। তাকওয়া কি? তাকওয়া হলো আমার আল্লাহর ভয়, আমার আল্লাহর ভয় অন্তরের মধ্যে স্থান দেওয়া। আমার আল্লাহর ভয় যখন বান্দার অন্তরের মধ্যে চলে আসে, ওই মুহূর্তে বান্দা যেই কর্ম করুক না কেন, ওই কর্মের মধ্যে আমার আল্লাহর জিকির তার ভিতরে থাকবে। আর যার ভিতরে আমার আল্লাহর জিকির থাকবে, ওই বান্দা কখনো গুনাহের কর্মের দিকে ধাবিত হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এরপর আমার আল্লাহ বলেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদী আমার নেক বান্দাদের সঙ্গী হয়ে যাও, তাদের অনুসরণ করো, তাদের সাথী হয়ে যাও। আল্লাহ, আমরা কিভাবে হব, কিভাবে থাকব, সত্যবাদী সিদ্দিকিন বান্দাদের অনুসরণ কিভাবে করব? আমার আল্লাহ বলেছেন, তোমরা তাদের সঙ্গ দাও। কিভাবে সঙ্গ দিব? তারা যেভাবে করেছে দুনিয়া পরিচালনা, যেটা নির্দেশ দিয়েছে, যেটা হুকুম করেছে, আল্লাহর হুকুম যেভাবে বাস্তবায়ন করার জন্য তারা দিক নির্দেশনা দেয়, বিনা দ্বিধায় তাদের সেই হুকুম মোতাবেক তোমার জিন্দেগি পরিচালনা করো, তখন তাদের এতাআত, তাদের সঙ্গী হওয়াটা তোমাদের পক্ষে সম্ভব হয়ে যাবে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আর এই সাদিকিন বান্দার ভিতরে প্রথম নম্বর যিনি সাদিকিন, তিনি সিদ্দিক আকবর। বড় করে বলবেন না সুবহানাল্লাহ। আর তিনারই স্মরণ আজকে এই মেহফিলের মধ্যে হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফৈজাত আমাদেরকে নসিব করুক, বড় করে বলি আমিন। আর একটু বড় আওয়াজ দিয়ে বলেন না আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। मेरे विर्द लब है नबी नबी, मेरा दिल मकामे हबीब है, मैं मरीज़ इश्क़ रसूल हूँ, वो हबीब मेरा तबीब है, मेरे विर्द लब है नबी नबी। सलातुन या सलातुन ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আল্লাহ কেন আমাদেরকে সিদ্দিক সলিহিন বান্দাদের অনুসরণ করতে বললেন? কারণ ইনাদের সাথে যখন কোনো বান্দা তাদের সঙ্গী হয়, তাদের সংস্পর্শে আসে, তাদের সাথে যখন তাদের উঠা বসা হয়, তাদের আনুগত্য যখন ওই বান্দার অন্তরের মধ্যে চলে আসে, ওই সিদ্দিকিন সলিহিন বান্দাদের সুহবতের কারণে আল্লাহ নিদামিকে দামি বানিয়ে দেয়, গুনাহগারদেরকে জান্নাতি বানিয়ে দেয়। বড় করে বলেন না সুবহানাল্লাহ।
কুরআনুল কারীমের মধ্যে আমি এক্ষুনি দেখলাম, এই ওজিফার মধ্যে একটা সূরা রয়েছে, সূরা কাহাফ। সূরার নাম কি? সূরা কাহাফ। অর্থাৎ সাতজন আল্লাহওয়ালা বান্দাদের স্মরণে এই সূরা কাহাফ নামকরণ করা হয়েছে। ইনারা কোন বান্দা জানেন? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ রব্বুল আলামিন আসমানে তুলে নিয়েছেন, কোথায়? আসমানের মধ্যে তুলে নিয়েছেন, তখন একজন জালিম বাদশার আবির্ভাব হলো, যার নাম দাকিয়ানুস। যার নাম কি? দাকিয়ানুস। এই বাদশা ক্ষমতা গ্রহণ করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যারা ঈমান এনেছিল, ওই মুমিনদেরকে খুঁজে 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 হত্যা করতে লাগলো। বড় করে বলেন না নাউজুবিল্লাহ। আর ওই সময় এই সাতজন আল্লাহর ওলি, আল্লাহর নবীর উপর ঈমান আনলেওয়ালা মুমিন বান্দা, ইনারা এই দাকিয়ানুসের অত্যাচার থেকে বাঁচার জন্য তিনারা তাদের ওই স্থান থেকে হিজরত করলেন, একটা পাহাড়ের মধ্যে পৌঁছে গেলেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। তিনারা গিয়েছেন, শুধু তাই নয়, তিনাদের সাথে একটা কুকুর ছিল। কি ছিল? কুকুর, কুকুর, কিতমির। কি ছিল? কিতমির, যার নাম। এই কুকুর আসহাবে কাহাফের সাথে ছিল। তো এই কুকুর আমাদের সমাজের মধ্যে একটা নিকৃষ্ট প্রাণী। কথা বলেন না ঠিক না বেঠিক? কি প্রাণী? নিকৃষ্ট প্রাণী। কুকুর রাস্তার মধ্যে থাকে, অনেক সময় দেখা যায় বিনা অপরাধেও কুকুরকে আক্রমণ করে বান্দারা, আছে না নাই? ছোট বাচ্চারাও ঢিল মারে, ছোট বাচ্চারাও কি মারে? ঢিল মারে। কারণ কি? সে নিকৃষ্ট একটা প্রাণী। কিন্তু এই কুকুর নিকৃষ্ট থেকে উৎকৃষ্ট হয়ে গেল। এই কুকুরের দাম এত বাড়িয়ে দিয়েছেন আমার আল্লাহ, যার নামটা পর্যন্ত কোরআনের মধ্যে কিয়ামতের পূর্ব পর্যন্ত জিকির থাকবে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। শুধু কি তাই, তার এত পজিশন আল্লাহ বাড়িয়েছেন, এত সম্মান এই কুকুরকে আল্লাহ দান করেছেন। এই কুকুরের নামটা যদি কোনো একটা ঘরের মধ্যে শুধু লিখিত থাকে, ওই ঘরের মধ্যে দুষ্ট জিন কখনো প্রবেশ পর্যন্ত করতে পারে না। বড় করে বলেন না সুবহানাল্লাহ। কুকুর নয়, শুধু কুকুরের নামটাও যদি থাকে, আপনার আমার আশেপাশে অসংখ্য কুকুর দেখা যায়, এই কুকুরের নাম কি আসেনি কোরআনে? এই কুকুরের নাম নাই, কিতমিরের নাম রয়েছে। কিতমিরের নাম কেন এত মর্যাদাবান হলো? তার কারণ হলো আল্লাহওয়ালা মুমিন, আল্লাহওয়ালা মুমিন বান্দাদের সঙ্গ দিয়েছে একটা কুকুর, আর এই কুকুরের দাম আল্লাহ এত বাড়িয়ে দিয়েছেন। কোরআন যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে থাকবে, সূরা কাহাফ যতদিন পর্যন্ত কোরআনের ভিতরে থাকবে, ততদিন পর্যন্ত এই কিতমির, এই কুকুরের নাম আল্লাহর বান্দাদের জবানে জবানে তাজকারা হতে থাকবে, জিকির চলতে থাকবে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর সাথে থাকার কারণে সিদ্দিক আকবরের দাম আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। কি করে দিয়েছেন? একটু বড় করে বলেন না, কি করে দিয়েছেন? বাড়িয়ে দিয়েছেন। আমার আল্লাহ সিদ্দিক আকবরের দাম এত বাড়িয়ে দিয়েছেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা নাম হলো আতিক। একটা নাম কি? আতিক। আরেকটা হলো সিদ্দিক। বড় করে বলেন না সুবহানাল্লাহ। কেন আল্লাহ এই লকবগুলো আমার নবীর মাধ্যমে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দান করলেন? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আমল করেছেন? কি আমল সিদ্দিক আকবর করার কারণে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আমার আল্লাহ রাজি হয়েছেন? সিদ্দিক আকবরের জীবনী যখন আপনি দেখবেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রত্যেকটা মুহূর্ত আমার নবীর সাথে তিনি কাটিয়ে দিয়েছেন, আমার নবীর সাথে কাটিয়ে দিয়েছেন। সিদ্দিক আকবর আমার নবীর সাথে জীবন কাটিয়ে আমার নবীর জিকিরে, আমার নবীর সাথে আজ অবধি সঙ্গী হিসাবে, আমার নবীর উজির হিসাবে আমার নবীর পাশে শায়িত রয়েছেন। আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই তাজকারা, এই জিকির আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সংঘটিত হওয়ার পূর্ব পর্যন্ত মুমিন সকল বান্দাদের মুখে মুখে জারি করে রাখবেন, জারি করে রেখেছেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার পূর্বে একজন বিত্তশালী ব্যবসায়ী ছিলেন। কি ছিলেন? একজন বিত্তশালী ব্যবসায়ী ছিলেন। আর আল্লাহ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে স্বপ্নের মাধ্যমে ইলহাম জারি করে দিলেন, স্বপ্নে দেখিয়ে দিলেন তিনি একজন ব্যবসায়ী থেকে সিদ্দিক আকবর কিভাবে হচ্ছেন, তিনি আতিক কিভাবে হয়ে যাচ্ছেন। আমার নবীর হাতে হাত দিয়ে সর্বপ্রথম তিনি ইসলামের পথে, ইসলামের ছায়াতলে বিনা বাধায়, বিনা দ্বিধায়, কোনো প্রশ্ন না রেখে নবীর হাতের মধ্যে কলমা আদায় করেছেন। আমার নবীর হাতে কলমা আদায়ের সাথে সাথে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পজিশন এতবার আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যেই নবীর জন্য আমরা দেওয়ানা, যেই নবীর জন্য আমরা পারওয়ানা, যেই নবীকে একটিবার দেখার জন্য আমাদের সারা জীবনের কান্না, আর ওই নবীর সাথে সিদ্দিক আকবরের সারাটা জিন্দেগি আল্লাহ রব্বুল আলামিন অতিবাহিত করার সুযোগ দান করে দিলেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ।
শুধু দুনিয়ার জমিনের মধ্যে নয়, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীজির প্রেমে পড়ার কারণে দুনিয়ার মধ্যে নয়, দুনিয়া থেকে জাহিরিভাবে পর্দা করলেন, আজ অবধি দুনিয়ার জমিনের মধ্যে সাক্ষী হিসাবে, উম্মতে মুহাম্মদীর জন্য শিক্ষা হিসাবে আমার নবী এমনভাবে সিদ্দিক আকবরকে কবুল করলেন, সিদ্দিক আকবর আল্লাহকে এবং আমার নবীকে এমনভাবে রাজি করলেন যে নবীর পাশে কিয়ামতের পূর্ব পর্যন্ত উজির হিসাবে থাকবেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফয়জাত দান করুক, বড় করে বলি আমিন। মৃত্যুর আগ পর্যন্ত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ অনুসরণের মাধ্যমে আমাদের হায়াতটা অতিবাহিত করার সেই তৌফিক দান করুক, বড় করে বলি না আমিন। আমার অগুছালো বক্তব্য আমি এখানে শেষ করছি। আমার ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। হুজুর ইমামে হাশিমি রহমতুল্লাহি আলাইহির কদমে পাকে আমার আরজি রাখি। আল্লাহ রব্বুল আলামিন হুজুর ইমামে হাশিমির উসিলায় আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করুক, সকলে বলি আমিন। আজকের এই মেহফিলকে কাল হাশরের ময়দানে নাজাতের উসিলা হিসাবে কবুল আর মঞ্জুর করুক, বড় করে বলি আমিন।